আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো বর্তমানে কিন্তু হচ্ছে আপনারা কেউ কিন্তু এখন প্লে স্টোরে এই ডিসকাউন্ট অফারটা কিন্তু পাচ্ছেন না। আপনারা যতই খোঁজাখুঁজি করতেছেন আপনারা হয়তো পাইতেছেন ওই যে এক ডলার দুই ডলার এরকম করে পাইতেছেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে তিন ডলার অফার কই, চার ডলার অফার কই এবং দশ ডলার অফার কিভাবে নিবেন, বা এগুলা কি আসলেই শেষ হয়ে গেছে, এগুলো আর কাজ করতে পারবেন না কি পারবেন না, আর অফার যদি হচ্ছে চালু হয় তাহলে কবে চালু হতে পারে, আমি সকল ধরনের আপডেট নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আপনারা প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করলে প্লে স্টোরে যাবতীয় সকল ধরনের আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। যারা হচ্ছে ভিডিওতে এখনো লাইক করেন নাই, প্রত্যেকে হচ্ছে ভিডিওটা লাইক করে দেবেন এবং সুন্দর একটা মন্তব্য কমেন্ট করে দেবেন। টেলিগ্রামে এসে যদি হচ্ছে আপনি এখন তিন চার ডলার ডিসকাউন্ট অফারগুলো খুঁজেন, সেগুলো কিন্তু হচ্ছে আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন না। যদিও পান তাহলে দুই ডলার এক ডলার এগুলা দিয়ে কিন্তু হচ্ছে আপনার কোনোই প্রফিট হবে না। সো এগুলা কেউই অ্যাপ্লাই করবেন না। ওকে, যত জিমেল আছে সবগুলো রাইখা দেবেন, সবগুলো দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। কেউ আবার ভুলে এক ডলার বা দুই ডলার ডিসকাউন্ট অ্যাপ্লাই করবেন না। আমরা অনেকে কিন্তু বলছেন যে হচ্ছে দুপুর থেকে কিন্তু কাজ হচ্ছে না, বাট দেখেন ইনি কিন্তু হচ্ছে আপনার কাজ করছে কত, বিশ তারিখ এবং হচ্ছে সন্ধ্যা সাতটা ছয়টার দিকে কিন্তু সে কাজ করছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলা কিন্তু সে স্টার নিচ্ছে, এখানে আড়াইশো স্টার নিচ্ছে এবং এটা পাঁচটার দিকে, এটা হচ্ছে পাঁচটার দিকে, এরকম করে কিন্তু সে কাজ করছে। তার মানে কিন্তু অনেক ফোনে কাজ হচ্ছে, আবার অনেক ফোনে কাজ হয় না। এরকম যদি হচ্ছে আমাদের গ্রুপে যান তাহলে অনেক পেমেন্ট প্রুফ দেখবেন তারা কিন্তু এখনো কাজ করতে পারতেছে, আবার অনেক কিন্তু কাজ করতে পারতেছে না। সো এর জন্য হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে। এই অফারগুলো না পাওয়ার রিজন হচ্ছে আপনাদেরকে বলি, বর্তমানে কিন্তু আমরা যে পরিমাণ হচ্ছে কুপন কোড ব্যবহার করছি তিন ডলার এবং চার ডলার, এটা হয়তো প্লে স্টোরের যেটা লিমিট থাকে সেই লিমিটটা হয়তো শেষ হয়ে গেছে, যে কারণে কিন্তু আমরা তিন ডলার এবং চার ডলার কিন্তু কোনো অফারই পাচ্ছি না। এরকমও হয়তো একটা কিন্তু সময় সমস্যা হতে পারে, সেটা আমার থেকে ধারণা এটা হইতেছে যে এরকম কোনো একটা সমস্যা হতে পারে। এছাড়াও কিছু সমস্যা হতে পারে, যেমন হচ্ছে আপনার ওদের সার্ভার ইস্যু বা ওদের টেকনিক্যাল কোনো না কোনো ইস্যুর কারণে হয়তো তিন ডলার এবং চার ডলার ডিসকাউন্টটা আপাতত আপাতত কিন্তু নাই কোনো জিমেলে। ওকে, আরেকটা ব্যাপারকে অনেকে বলেন কি ভাই জিমেলের অফারটা কি চলে গেছে একবারে? এটা কিন্তু যায় নাই, এটা যেতেও পারবে না। কারণ কি, আপনারা কিন্তু অলরেডি তারা কিন্তু অলরেডি আপনাকে একটা ডিসকাউন্টের কুপন কোড দিয়ে দিয়েছে। এখন আপনি যখন মন চায় তখন কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু তাদেরও সাধ্যের বাইরে, হয়তো কোনো সিস্টেম নিতে পারবে, বাট এটা কিন্তু সাধ্যের বাইরে। কারণ কি, তারা আমাদেরকে একটা কুপন কোড গিফট করছে, সেটা আমরা এখন ব্যবহার করে যা মন চায় তাই করি। সো এখানে তারা কিন্তু এটা ব্যাক নেওয়ার কোনো রিজন হয় না। আর একটা ব্যাপার কি, আপনারা কিন্তু নতুন জিমেল ক্রিয়েট করলে সেটার মধ্যে কিন্তু হচ্ছে আপনারা কোনো প্রকারে কোনো কিন্তু ডিসকাউন্ট পাবেন না। এটা শুধু হচ্ছে ওল্ড ইউজারদের জন্য। আর এটা কিন্তু একটা মার্কেটিং এর সিস্টেম, মার্কেটিং এ করতেছে, তো ওদের এখানে আহামরি কোনো লস হচ্ছে না। সেহেতু হচ্ছে ওদের হয়তো লিমিট শেষ, যে কারণে এটা হয়তো আপাতত তিন ডলার এবং চার ডলারটাই কিন্তু নাই, দুই ডলারটা আছে এবং এক ডলারটাও আছে। যদি হচ্ছে আপনার ডিসকাউন্টটা তারা সরাই ফেলতো তাহলে কিন্তু আপনার টোটালি ওই জিমেল থেকে ডিসকাউন্টটা সরাই ফেলতো, তাহলে আপনার দুই ডলার বা এক ডলারটা রাখতো না। যেটা আমি বললাম ওদের যে লিমিট আছে সেই লিমিট হয়তো শেষ হয়ে গেছে, যে কারণে ওই তিন ডলার এবং চার ডলারটা বর্তমানে অ্যাভেলেবেল নাই। এখন কথা হচ্ছে কি যে তাহলে অ্যাভেলেবেল কবে হবে? অ্যাভেলেবেল যে কোনো টাইমে হইতে পারে, এমন না প্লে স্টোর হচ্ছে একদম গরিব বা হচ্ছে ওদের কাছে ফান্ড নেই, ওদের কাছে হিউজ পরিমাণে ফান্ড আছে। ওরা যে কোনো সময় কিন্তু হচ্ছে আপনার তিন ডলার এবং চার ডলার যে কুপন কোডটা ছিল সেটা কিন্তু আবার কিন্তু চালু করতে পারে। ওকে, তো এতে অনেকে টেনশনে পড়ে গেছেন, হয়তো ভাবতেছেন যে আর মনে হয় না যে কাজ করতে পারবেন, বাট এটা খুব একদম ভুল ধারণা। আপনারা হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন। আমার কথাটা হচ্ছে আপনি লিখে রাখেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনি এখানে আবার হচ্ছে তিন ডলার এবং চার ডলার কুপন কোডটা পেয়ে যাবেন হয়তো কিছুদিন পর থেকে, ঠিক আছে? কারণ যেটা বললাম ফার্স্টে এরকম কিছু হতে পারে এবং সার্ভার ইস্যু কিছু হতে পারে, টেকনিক্যাল কোনো সমস্যাও হতে পারে, এর কারণে এটা সরিয়ে ফেলছে। বাট এমনটা না যে হচ্ছে আপনি আর কাজ করতে পারবেন না। আশা করি এটা ফুললি ক্লিয়ার যে আপনি এখনো প্লে স্টোরে কাজ করতে পারবেন, বাট আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে।